নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Agnibina r প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার। দেখুন সকাল থেকে আকাশটা কেমন গুমোট হয়ে আছে, মেঘ করে আছে প্রচণ্ড, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে। যাই হোক, বৃষ্টি নামলে একটু স্বস্তির নিঃশ্বাস পাওয়া যাবে। চলুন, রায়ানকে স্কুল দিতে বেরিয়ে পড়েছি, কিছুক্ষণের মধ্যে স্কুল পৌঁছে যাব। কি সুন্দর দেখুন গাছগুলো সারি দিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তাটা খুব ফাঁকা ফাঁকা থাকে, মানে আমরা যে রাস্তা দিয়ে রায়ানকে নিয়ে যাই সেই রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা থাকে। এ দেখুন স্কুলের গেটও খুলে গেছে, রায়ান ঢুকে পড়েছে। চলুন এবার আমরা বেরিয়ে পড়ি। এই গাছটি রায়ানের স্কুলের মধ্যেই আছে, কৃষ্ণচূড়া গাছ। এত সুন্দর ফুল ফুটে আছে, দেখে মনটা ভরে যাচ্ছে দেখুন। আর সকালবেলা জানেন তো আজকে একটাও চায়ের দোকান এখানে খোলেনি, কেন জানি না। তো আমরা একটু প্রান্তিকের দিকে এগিয়ে গিয়ে চা খেতে এসেছি। এই দাদাটিকে তো আগেই আপনাদের সাথে আলাপ করিয়ে দিয়েছি, আমাদের বন্ধু পরিবারের সবচেয়ে বড় সদস্য। উনিও এসেছেন মেয়েকে স্কুলে দিয়ে চা খেতে। আসলে সবাই স্কুলের কাছাকাছি যেহেতু চায়ের দোকানগুলো আছে, একসাথেই আমরা মোটামুটি যেদিনই বেরোই সেদিনই একসাথে একটু চা খেয়ে তারপরে বাড়ি ফিরি। আর আমার তো অন্যদিন বেরোনো হয় না, আমার বুধবারটাই বেরোনো হয়। তো সেক্ষেত্রে আমি বুধবারে এসে ওদের সাথে জয়েন করি আর কি। আসলে দাদার সাথে একটু আলোচনা ছিল, আমিও সেইটুকু সেরে ফেললাম। দেখা হয়নি, সেদিনই দেখা হয়েছে বলে আমিও একটুখানি কথাটা সেরে ফেললাম। চলুন আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, আজকে অনেকগুলো কাজ। আসলে বাড়িতেও প্রচুর কাজ আছে, প্রচুর কাজ পড়ে আছে, হাতে রেখে চলে এসেছি। আর সকাল সকাল যেহেতু বেরিয়ে পড়েছি সেহেতু কাজগুলো পড়েই আছে, তো ওই কাজগুলো সেরে নেব, তারপরে বেরোবো রায়ানকে চুল কাটাতে। চুল কাটানোর পর অনেক কিছু বাজারও আছে। এই দেখুন আমি বাড়ি চলে এসেছি। আমার প্যান্ট্রিটার অবস্থা দেখুন, সমস্ত প্যাকেটে ভরে আছে। এগুলোকে আজকে আমি কৌটোর মধ্যে ভরবো।
চলুন কাজটা সেরে ফেলি। কৌটোগুলো আমি সাজিয়ে নিয়েছি আগে থেকেই। এবার একটি একটি করে সব মশলাপাতি, সুজি, চিড়ে যা যা প্যাকেটের মধ্যে আছে সব আমি এবার কৌটোর মধ্যে সাজিয়ে নেব। খুব খারাপ অবস্থা হয়ে আছে দেখুন মশলাপাতিগুলোরও, সমস্ত প্যান্ট্রিটা কিন্তু একদম মানে প্রচণ্ড ইয়ে হয়ে আছে প্যাকেটে, যার জন্য আমি একটুকু জায়গা পাচ্ছি না খালি। তো এগুলো যদি কৌটোতে ভরে নিই তাহলে ভাবলাম যে জায়গাটা অনেকটা খালি হয়ে যাবে। আপনাদের তো আগেই দেখিয়েছি যে এই কৌটোগুলো আমি অনলাইন থেকে নিয়ে এসেছি, 24টা সেটের কৌটো। এই 24টা সেটের কৌটোতে দেখি কোলাই কি না, না আরও নিয়ে আসতে হবে। দেখা যাক, মশলাগুলো আগে ভরে নিই, তারপরে বুঝতে পারবো। মশলাগুলো ভরতে ভরতে আপনাদের একটা গল্প বলি। আসলে আমার শুধু নয়, আমার মায়েরও ভীষণভাবে শখ এই সুন্দর জিনিসপত্রের, বিশেষ করে রান্নাঘরের জিনিসপত্র। রান্নাঘরের জিনিসপত্র সুন্দর না হলে যেন রান্নাটা করে মনটাই ঠিক ভরে না। তাই মা যখনই একবার করে আসে তখনই একবার করে একটা জিনিস দেখে আর মা বলে, কোথা থেকে কিনেছিস রে, আমাকে তাহলে অর্ডার করে দিস তো। আর তখনই আমি সেই জিনিসটা যেটা মায়ের পছন্দ হয় সেটা মায়ের অ্যাড্রেসে অর্ডার করে দিই, আর মা ওখান থেকে রিসিভ করে নেয়। তো মাও এভাবে ভীষণভাবে পছন্দ করে জিনিস সাজিয়ে রাখতে। আর আমার শাশুড়ি মা পুরোপুরি উল্টো। আমার শাশুড়ি মা জানেন তো একটা কৌটোও ফেলতে দেয় না। আজকে বোর্নভিটা আনলে, হরলিক্স আনলে, যেটাই আনবো না কেন সেই কৌটোটিই তুলে রেখে দেয় ধুয়ে। আসলে যেটা প্রথম থেকে করে এসেছে সেটাই আর কি অভ্যাস হয়ে আছে। কিন্তু আমি একটু রান্নাঘরটা সাজানো গোছানোই পছন্দ করি। আর শাশুড়ি মা যেহেতু এখন সংসারের বিষয়টা সেভাবে দেখতেই পারে না, আসলে অনেকটাই বয়স হয়ে গেছে, সেভাবে সে সব কিছু সামলাতেও পারে না। তো সেহেতু শাশুড়ি মা ওগুলো কৌটোগুলো ভরে রেখে দেয় এক জায়গাতে, আমার কিন্তু আর ইউজ করা হয় না। আমার কিন্তু এই সেই নতুন কৌটোগুলো এনে এনে ইউজ করা হয়। আর যখন কোনো কৌটোর ক্রাইসিস পড়ে তখন কিন্তু সেই শাশুড়ি মায়েরই দ্বারস্থ হতে হয়। মা, কোনো কৌটো আছে তোমার কাছে ভরা? আমি একটা জিনিস ভরবো, তারপরে পরে কৌটোটা এলে আমি এই জিনিসটা পাল্টে নেবো ওই কৌটো থেকে। তো তখন কিন্তু সেই মায়েরই দ্বারস্থ হই, আর মা সেই একটা নিজের ভাঁড়ার ঘর থেকে একটা করে কৌটো বার করে দেয়। তো যাই হোক, এভাবেই চলে। দুটো বিপরীত মানুষ। আমার মায়ের মেন্টালিটি হচ্ছে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, আর আমার শাশুড়ি মা হচ্ছে সমস্ত জিনিসকে গুছিয়ে এমন জায়গায় রাখবো যখন দরকারের সময় যেন আমি দিতে পারি। তো এই হচ্ছে দুটো মানুষের ইয়ে, এভাবেই চলতে থাকে। যাই হোক, মোটামুটি আমার কৌটোগুলো ভর্তি করে ফেলেছি। এবার দেখে নিই আর কি কি কাজ বাকি আছে, সেই কটা করে আমি এখান থেকে মোটামুটি রান্নার দিকে চলে যাব।
একটা তাক মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, ওপরের তাকটা দিয়ে গুছিয়েও নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, অনেকটা জায়গা পাওয়া গেছে। দেখুন নিচের তাকটার কি অবস্থা, সমস্ত প্যাকেটে ছিল তো আমি সেভাবে পরিষ্কারও করতে পারছিলাম না। যাই হোক, একটু পরিষ্কার করে নিয়েছি। দেখুন কতটা জায়গা বেঁচেছে। চলুন, মোটামুটি আমার এদিকের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, টিস্যুগুলো ভরে ফেলেছি। এবার মোটামুটি লাঞ্চের ব্যবস্থা করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি। রায়ানকে ওর পাপা আগেই নিয়ে বেরিয়ে পড়েছে, চুল কাটাতে নিয়ে গেছে। তো আমিও এবার বেরিয়ে গেছি, আমি সেখানেই যাব প্রথমে, তারপর রায়ানকে তুলে নিয়ে আমরা যাব কিছু বাজার করতে। বাজার বলতে যেমন প্রত্যেক মাসের বাজারগুলো থাকে, কিছু জিনিস কেনার আছে, সেই জিনিস কটা কিনে তারপরে বাড়ি ফিরবো। এখন মোটামুটি ঘড়িতে ওই 7টা 7:30 বাজছে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন বাইরে আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর এই রাস্তাটা আপনারা চেনেনই, স্মার্ট বাজারের সামনে দিয়েই যাচ্ছি। আবার ওখান থেকে রায়ানকে নিয়ে আবার এই বাজারেই আমি ফিরে আসব। চলুন, এই দেখুন ওই যে দূরে একটা লাইট বোর্ড দেখতে পাওয়া যাচ্ছিল, নিচের তলায় না, দোতলারটা হচ্ছে স্যালন। তো এটা ইউনিসেক্স স্যালন, মেয়ে ছেলে দুজনেরই এখানে সার্ভিস দেওয়া হয়। এই দেখুন রায়ানের চুলটা অলমোস্ট কাটা হয়ে গিয়েছে। আর এই যে ভাইটি কাটছে এর নাম হচ্ছে সৌরভ। তো আমরা ওকে আগে থেকেই ফোন করে আসি, যখনই আসি। ও ভীষণ ভীষণ, মানে আমি যবে থেকে প্রথম আসছি ওয়েলাতে, তো ওয়েলাতে প্রথম দিন থেকে কিন্তু সৌরভের কাছেই আমি সমস্ত কাজ করাই, এবং আমার ছেলে আমার হাজব্যান্ড সবাই কিন্তু এই সৌরভের কাছেই কাটায়। তো যাই হোক, খুব ভালো কাজ এই ভাইটির, তার সাথে এদের ব্যবহারটাও অমায়িক, খুব ভালো ব্যবহার। এই দেখুন আমি বসে আছি, এখন ওয়েট করছি রায়ানের জন্য, দেখা যাক ওর কখন হয়। আর এই ভাইরা এত যত্ন নিয়ে কাজ করে, কতটা সময় লাগছে ওরা কিন্তু দেখে না, মানে যতক্ষণ না পারফেক্ট হয় ততক্ষণ অবধি কিন্তু ওরা কাজ করে যায়, এবং পছন্দসই না হওয়া অবধি বারবার কিন্তু ডেকে দেখায় যে দেখো তো দিদি ভালো হয়েছে, ঠিকঠাক আছে না আর কিছু করতে হবে। এত ভালো ব্যবহার আপনাদের বলে বোঝাতে পারবো না, এবং সার্ভিসও ভীষণ ভালো, কাজও ভীষণ ভালো। এই দেখুন রায়ানের কি সুন্দর লাগছে চুলটা, কি সুন্দরভাবে কেটেছে। একটুখানি না হিট দিয়ে চুলটা সেট করে দিচ্ছিল, কিন্তু আমি বারণ করলাম, আমি বললাম একটু হিট দেওয়ার প্রয়োজন নেই, কারণ চুল যতই হোক হিট দিলে একটু চুলটা তো নষ্ট হয়, সেই জন্য আমি বারণ করলাম।
আর যবে থেকে রায়ান এই টিনেজে পড়েছে তবে থেকে এত সাজগোজ বেড়েছে, কোনো জিনিসই ওর মনোমতো না হলে সেটা ওর পছন্দ হয় না। চুলটা নিজের মতো করে ইনস্ট্রাকশন দিয়ে কাটিয়েছে। আমি এতবার বলেছিলাম যে সামনেটা একটু বেশি করে ছোট করে দিবি, তো না, যাতে চুলটা ব্যাক ব্রাশ করা যায় সেরকমভাবে কাটিয়েছে। আর ওর না গায়ে চুল লেগে থাকলে প্রচণ্ড ইয়ে হয়, ইরিটেট ফিল করে। তো সেই জন্য সৌরভকে বলছে যে দাদা ভালো করে ঝেড়ে দাও, তো ওই জন্য সৌরভ ভালো মতো ঝেড়ে দিয়েছে। চলুন বেরিয়ে পড়েছি, এবার আমরা স্মার্ট বাজার যাব। কিছু টুকটাক জিনিস কেনার আছে, জিনিস কটা কিনে নিয়ে তারপর বাড়ি ঢুকবো। চলেও এসেছি স্মার্ট বাজারের সামনে, দেখতে পাচ্ছেন? বাবারে কি গাড়ির লাইন, গাড়ি লাগানোরও জায়গা নেই, আর প্রচণ্ড জল কাদা রাস্তায়। চলুন জিনিস কটা কোনো রকমে নিয়ে নিই, তারপর ধীরে সুস্থে বাড়ি ফিরে যাব। রায়ান এই হ্যাজেলনাট বাটারটা ভীষণভাবে পছন্দ করে নিউট্রেলার। অন্য কোনো ব্র্যান্ডের দিলে কিন্তু খেতে চায় না দেখেছি, হয়তো টেস্টটা অন্যরকম, কিন্তু নিউট্রেলার এটা ভীষণভাবে পছন্দ করে। ব্রেডে যদি অল্প করে দিয়ে দিই তাহলেই ও পুরো ব্রেডটা ফিনিশ করে ফেলে। আর আপনারা তো জানেনই ও টেট্রা প্যাকগুলো খায় দুধের, টেট্রা প্যাকগুলোও নিয়ে নিচ্ছি। আর আজ তো বুধবার, আজকে মোটামুটি সবাই ফাঁকা থাকে সন্ধেটা। তো যাই হোক, আমার বন্ধু পরিবারের আরও যারা সদস্য আছে মোটামুটি 3-4 জন, তারাও এখানে এসে অলরেডি পৌঁছে গেছে আমি রায়ান আসার আগেই। চলুন একবার ওপরে যাই, দেখি কিছু যদি নেওয়ার থাকে। বাসন মাজার সাবানটা জানেন তো কতদিন ধরে শেষ হয়ে গিয়েছে। আমাদের যে দিদিটা বাড়িতে কাজ করে সেই দিদিটা বারবার বলছে সাবানটা এনো, আমি ভুলেই যাচ্ছি। ভাগ্য ভালো আজকে এলাম, মনেও পড়ে গেল। পর্দাগুলো কি সুন্দর দেখুন। এখান থেকে আমি পর্দা নিয়েছি একটা কিছুদিন আগেই। তো রায়ানের রুমের জন্য একটা ব্লু কালারের পর্দা খুঁজছিলাম, তো নাই দেখছি ব্লু কালারের কোনো সেটই নেই এখানে। আর জানেনই তো এখানে আসা মানেই একটা চিপসের জেদ আর একটা মিল্কশেকের জেদ, ওর মাসের বাজারের সাথে ওটা ধরা থাকে। তো কোন চিপসটা নেবে আমাকে একটার পর একটা বের করে দিচ্ছে, আর আমি বলছি না এটা হবে না, এটা বেশি দাম, এটা আমি দেবো না, এটার কোয়ান্টিটি এত বেশি, এতটা একসাথে খেয়ে নিবি নষ্ট হবে, শরীর খারাপ করবে, সেই জন্য আমি দিচ্ছি না। তো যাই হোক, ওর জেদের কাছে আর আমার কথা। এই দেখুন দুটো চিপস অলরেডি তুলেই নিয়েছে।
আর জানেন তো, এই এনার্জি ড্রিঙ্কসটা নেব বলছে। আসলে এখন স্কুল থেকে কত রকম কি জেনে আসে আর সেগুলো ট্রাই করার চেষ্টা করে। এই দেখুন, দু হাতে দুটো ফান্টা নিয়েছে, দিয়ে বলছে দুটো ফান্টাই আমি এখন নেব। যাই হোক, চলুন। আর আমি একটা বাচ্চাকে পড়াই জানেন তো, মানে আমি একটু সন্ধেটা ফাঁকা থাকি বলে ওই সময়টা আমি একটু টিউশন করি। তো ওই বাচ্চাটির জন্য একটা জলের বোতল নিলাম, কিছু বিস্কুটও নেওয়ার ছিল, বিস্কুটগুলোও নিয়ে ফেলেছি। চলুন নিচে চলে এসেছি, এবার বিলটা করিয়ে নিই। বাড়ির পথে যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড মেঘ ডাকছে। যাই হোক চলুন, মোটামুটি রাত্রি 10টার কাছাকাছি বেজে গেছে, প্রচণ্ড খিদেও পেয়েছে। বাড়ি গিয়ে তাড়াতাড়ি ঝটপট কিছু রেডি করে খেয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে কাটাবেন। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন।